রোদের তাপে বানানো জিভেজল আসার মতো টক ঝাল একটি আমের আচারের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। Tania Cooking House থেকে আমি তানিয়া। খুবই কম উপকরণ দিয়ে এই আমের আচারের রেসিপিটি বানানো হয়েছে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, রান্নাঘরে দাঁড়িয়ে থেকে চুলার পাশে বা আগুনের পাশে দাঁড়িয়ে থেকে আমের আচার বানানো খুবই কষ্টকর। তাই তো ফ্যানের নিচে দাঁড়িয়ে এই আমের আচারের রেসিপিটি বানানো যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এইখানে আমি আচার বানানোর জন্য কাঁচা আম নিয়েছি। এখানে আমি 800 গ্রামের মতো কাঁচা আম নিয়েছি। এখন আমি এই আমগুলো চুচাসহই টুকরো টুকরো করে কেটে নিব। আমি চেষ্টা করব সবগুলো টুকরো যেন সেম মাপের, মানে একই মাপের হয়, এভাবেই কেটে নিতে হবে। কোনোটা বড় কোনোটা ছোট হলে কিন্তু আচারটা দেখতেও ভালো লাগবে না, প্লাস আচারের ভিতরে মশলাটাও খুব ভালোভাবে ঢুকবে না। তো আমি সবগুলো আমের টুকরো একই মাপে কেটে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো আম কিন্তু টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এখন আমি এই আমের টুকরোগুলো একটি জালিতে উঠিয়ে নিচ্ছি। এখন এই আমের আচার বানানোর জন্য মশলা বানাতে হবে। আর এই মশলা বানানোর জন্য এখানে আমি একটি প্লেটে পরিমাণ মতো মশলা নিয়ে নেব। এখানে আমি 1.5 চামচ পরিমাণ নিয়ে নিলাম পাঁচফোড়ন, আর নিয়ে নেব 1 চামচ পরিমাণ মৌরি, আর এখানে আমি হাফ চামচ পরিমাণ জিরা নিয়েছি। আর এই মশলা কিন্তু আমি টালবো না, জাস্ট কাঁচা এভাবেই আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তো আমার মশলাটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। তা এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই, আর কড়াইতে দিয়ে দিলাম 250 গ্রাম পরিমাণ সরিষার তেল। আর এখন আমি দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ আস্ত পাঁচফোড়ন, আর এখানে আমি দিয়ে দিলাম মরিচ। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, আর মরিচটাও ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন মরিচটা কিন্তু কালো হয়ে গেছে, তার মানে মরিচ ভাজা হয়ে গেছে। তেলটাও বেশ গরম হয়েছে। তো এত গরম তেল কিন্তু সরাসরি ওই মশলার মধ্যে দেয়া যাবে না, তো তেলটা একটু ঠান্ডা হোক। আর এরই মাঝে আমি আরেকটি বাটি নিলাম, আর এই বাটির মধ্যে এক এক করে সমস্ত মশলা আমি মিক্সড করে নিব। এখানে আমি সেই পাঁচফোড়নের মশলা, গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম সাদা সরিষা বাটা। তো সবগুলো মশলা এখন ভালো করে মিক্সড করে নিব। তো আমার মশলাগুলো কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এখন আমি সেই গরম তেলটা এই মশলার মধ্যে ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে তেলের তাপমাত্রাটা কেমন ছিল, ঠিক এরকমভাবেই মশলার মধ্যে দিতে হবে। এর থেকে বেশি গরম তেল দিলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। তো তেল এবং মশলা ভালো করে আমি নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। তো আমার মশলাটা কিন্তু ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম সেই টুকরো করা আমের টুকরোগুলো। তো আমার সবগুলো আমের টুকরো কিন্তু দেয়া হয়ে গেছে। এখন আমি একটি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর মশলার কালারটা তো দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে, দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। তো দেখতেই পাচ্ছেন আমার আমের টুকরোগুলো কিন্তু মশলার সাথে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। তো এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 3 ঘন্টার মতো। আর অবশ্যই রেস্টে রেখে দিতে হবে, এভাবে ডাইরেক্ট রোদে দিবেন না। তো মশলাটা কিন্তু খুব ভালো করে আমের মধ্যে ঢুকবে, মানে আমটা সফট হয়ে যাবে মশলাতে ম্যারিনেট করে রাখলে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি 3 ঘন্টা পরে আবারও ফিরে আসলাম। তো এখনই আপনাদের আমি একটি প্লেটে বেড়ে দেখাচ্ছি। আর এই আমের আচারটি কিন্তু অবশ্যই 1 সপ্তাহের মতো রোদে দিতে হবে। তো আমি যদি 1 সপ্তাহ পরে আপনাদের ফাইনাল লুক দেখাই, ততদিনে হয়তো কাঁচা আমের সিজন চলে যাবে, পাকা আম চলে আসবে। তো আমি তখন শেয়ার করলে হয়তো আপনাদের কোনো উপকারেই আসবে না। তো আপনার এখন আর কোনো এই আচারের কোনো কাজ নেই, এটা শুধু রোদে দিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার এসেছে, আর দেখে কিন্তু মনে হচ্ছে যে এখনই এক টুকরো খেয়ে ফেলে। আমি কিন্তু অবশ্য অফ ক্যামেরায় এক টুকরো খেয়েছি, খুবই মজা হয়েছে আমের আচারটি। তো সবাই অনেক ভালো থাকবেন। আমি এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।